তিনবার খাজনা লয়, এই চাঁদাবাজরা একই পণ্যের তিনবার খাজনা লয়।
কোন ক্রমে একই পণ্যের যেন দুইবার খাজনা না ওঠে। বিক্রেতারা যে মাল দোকানদার
বৃহস্পতিবারের দিন
এবং হাটের আজকে শাহজাদপুর হাটে একটা ঐতিহ্য হাট, ঐতিহ্যবাহী হাট, সারা বাংলাদেশের লোক আসে, তারা নির্ভয়ে এখানে ব্যবসা করে, কোনো রকম ভয় নাই, ভয় ভীতি ছিল না।
অতীতে এরকম কোনো এইরকম ছিল না, বুঝলেন? অতীতে এরকম কোনো আমাদের চাঁদাবাজি করতো না, কেউ এরকম করতো না, হয়রানি করতো না। বর্তমানে আমাদের এইরকম হয়রানি করতেছে।
করে 28 বছর হলো, 17 বছর হলো কোনো খাজনা ছিল না। এখন প্রত্যেকটা বস্তার উপর খাজনা নেয় 50 টাকা, 100 টাকা, 150 টাকা।
কারা নিচ্ছে?
মালিক যারা বর্তমান আছে তারা নিচ্ছে।
হাট মালিক, হাট মালিক, হাট মালিক, এগুলো হাট মালিক সব চাঁদাবাজ, সব চাঁদাবাজ, সব চাঁদাবাজ।
হ্যাঁ, মালিকেরা দোকান দিয়ে খাজনা নিচ্ছে, এগুলো ছিল না।
পৌরসভা যখন হাটটাকে টেন্ডার আহ্বান করে, ওই টেন্ডারে স্পষ্ট উল্লেখ আছে কোন ক্রমে একই পণ্যের যেন দুইবার খাজনা না ওঠে।
একই পণ্যের তিনবার খাজনা লয়, এই চাঁদাবাজরা একই পণ্যের তিনবার খাজনা লয়।
বিক্রেতারা যে মাল দোকানদার জেলা যুগ্ম জজ আদালতের বিচারপতি বিচার বিশ্লেষণ করে আমাদের সমিতির পক্ষে রায় দেয়। সেই রায়টা হলো আড়তদারদের কাছ থেকে কোনো রকম টোল বা খাজনা নেওয়া চলবে না। এ রায় হওয়ার পর পৌরসভা হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে আপিল করে। আপিল করার পরে আমরা সেই মামলার মোকাবেলা করি। মোকাবেলা করার পরে 2023 সনের আগস্ট মাসে মহামান্য উচ্চতর আদালত আমাদের সমিতির পক্ষে পূর্বের রায় বহাল রাখে, অর্থাৎ জেলা যুগ্ম জজের রায় বহাল রাখে, আড়তদারদের কাছ থেকে কোনো রকম টোল বা খাজনা নেওয়া চলবে না। দীর্ঘদিন এক বছরে এই জিনিস বন্ধ ছিল। বন্ধ থাকার পরে আবার নতুন করে ইজারদাররা এইরকম আমাদের সাথে জোরপূর্বক কাগজপত্র দেখানোর পরেও আমাদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করার চেষ্টা করছে, যেটা চাঁদাবাজির সামিল। আমাদের এই আইনি কাগজপত্র টিওনো মহোদয় সাহেব, থানা প্রশাসন, ডিসি সাহেব, এসিল্যান্ড, বিভাগীয় কমিশনার, প্রত্যেক দপ্তরে আমাদের অবগত করা আছে, মামলার রায়ের কপি তাদের কাছে দেওয়া আছে। তারপরেও আমাদের কাছে থেকে আজকে এইভাবে জোরপূর্বক হাটের ভিতরে ঢুকে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা, গাড়ি আটকায় দিতেছে, গাড়ি লোড দিতেছে না, যা হাটের জন্য মারাত্মক ক্ষতিকর। বাইরের লোক আমাদের এখানে আসে, নির্বিঘ্নে চলাফেরা করতে, অতীতে এ ধরনের কোনো বিঘ্ন ঘটে নাই। এখন এরকম পরিস্থিতি শাহজাদপুরের হাটের ভিতরে যদি এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়, বাইরের ক্রেতা বিক্রেতা সবাই আতঙ্কিত হয়ে আছে। আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে এই জন্য সমবেত হয়েছি। আমরা চাই প্রশাসনের মাধ্যমে, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে এর সুষ্ঠু সমাধান আসুক। আমরা এই জন্য রাস্তায় বের।
আইন মতো যদি পায় আমাদের রিট ক্যান্সেল করে দিয়ে যদি পায় তারা নেবে, আমরা দেবো তখন। কিন্তু আমরা তো এর অতীতে কেউ এরকম ছিল, তারা কোনোদিন আমাদেরকে এ ধরনের ঠেকা নাই।
কোটি কোটি টাকার মাল যাচ্ছে আসতেছে। আমাদের এই শাহজাদপুর হাটের উপর নির্ভর করে পুরো শাহজাদপুর উপজেলার শ্রমিক জনতা সবারই জীবিকা নির্ভর করে।
জীবিকা
রিক্সাওয়ালা বলেন, হোটেলওয়ালা বলেন, মানে ভ্যানওয়ালা বলেন, লেবার বলেন, যত শ্রমিক আছে সবাই এইটার উপরে নির্ভরশীল। তা আমরাও চাই না তাদের সাথে কোনো দ্বন্দ্ব। তাই আমরা তাদেরকে বলেছি যে আমাদের রায় আছে, যদি রায় ইনভেস্ট করে আসতে পারো তোমরা নিয়ে নেবে, তোমরা যতদিন বড় পাইবে না ততদিন আমরা দিব না। আমরা এর আগে বলছে যে দিয়েছে, সেটা কোনো ব্যাপার না। আমরা কেস চলা অবধি যখন রায় পেয়েছি তখন তো আমাদের দেওয়ার কোনো প্রশ্ন আসে না আর।